মুড়িঘন্ট সেটা কিন্তু হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ফেলা হলো। মাছটা 700 গ্রাম পরিমাণ ছিল।
দিয়ে দিব পানি, এখন দিয়ে দিব লবণ। লবণটা দিব এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, আর এটার মধ্যে যাতে লবণটা যায় ভালো করে এই কারণে।
হ্যাঁ
এখানে হচ্ছে 2 চামচ লবণ, আর এটা হচ্ছে 1 চামচ ধনিয়া গুঁড়া, এখানে 2 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া,
আচ্ছা, আর এটা তো এখানে দুইটা এলাচ আছে, একটা ফালি করে রাখা, 5-7 পিস কাঁচামরিচ না,
50 থেকে 60 গ্রাম আদা বাটা, আর এখানে আছে 30 থেকে 40 গ্রাম রসুন বাটা, আর এখানে ধনিয়া পাতা আছে, হ্যাঁ পেঁয়াজ কুচি, লেবু।
30 দেশি ধনিয়া পাতা, সুন্দর লেবু পাতা। তো এখানে আমরা কিন্তু প্রাথমিকভাবে যে দেন সেগুলোর সাথে পরিচয় করে দিলাম, কোনটা কতটুকু দিবেন। আর এখানে লবণটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিয়ে নেবেন। আর তো এই যে মাছটা সিদ্ধ দেওয়া হয়েছে।
মাছটা সিদ্ধ, হ্যাঁ মাছটা সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি এটাকে নামিয়ে নেব। মাছের মাংস থেকে কাঁটাটা ছাড়িয়ে নেব।
আচ্ছা, এটা বড় মাছ বিধায় কিন্তু এই কাটা কম লাগবে।
আমি আমার ভিডিও করতে পারবা।
আপনারা চেষ্টা করবেন ছোট মাছ না কিনে বড় মাছ কিনে এই রেসিপিটি করার জন্য, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়, কারণ কাটার প্রবলেম থাকবে না তখন। সয়াবিন তেল দেওয়া হলো, হাফ কাপ হবে।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, হ্যাঁ আপনারা হালকা করে এরকম নাড়াচাড়ার মধ্যে রাখবেন যাতে পেঁয়াজ কুচিগুলো বেশি বেরেস্তার মতো না হয়ে যায়, তাহলে কিন্তু তিতা লাগবে, ভালো লাগবে না।
এখানে আমি প্রথমে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন দিয়ে দিচ্ছি লবণ,
লবণ কিন্তু আপনারা অবশ্যই পরিমাণ মতো দিয়ে নেবেন।
এখন দিব হলুদের গুঁড়া, এখন মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর এলাচ, এলাচ 2টা,
তারপরে ধনিয়ার গুঁড়ো, আমরা কিন্তু পরিমাণটা প্রথমেই বলে দিয়েছি, এলাচ মাত্র দুইটা। তো এখানে সবগুলো মশলার সংমিশ্রণে কিন্তু এখানে একটা পেস্ট বানানো হচ্ছে, খুবই সিম্পল রান্না।
এখানে অল্প অল্প একটু পানি কষানোর জন্য,
আর এখানে অল্প একটু পানি, আর এখানে একটু বলে রাখি যে পানিটা দেওয়া হচ্ছে এই পানিটাতে কিন্তু কষানোর জন্য অবশ্যই, আর এই পানিটাই কিন্তু মাছটা যে সিদ্ধ করা হয়েছে ওই পানিটাতে কিন্তু পানি দেওয়া হয়েছে। এখানে মাছের যে তেলটা সেটা থাকে এখানে। এটা এখন কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসতেছে, দেখতে পারতেছেন। এটা কিন্তু আরো কষানো হবে, পেস্টটা ভালো করে কষানো হলেই কিন্তু এটা খেতেও ভালো হয়। হ্যাঁ, এখন কি মাছটা দিয়ে দিবা না? আচ্ছা আচ্ছা, মাছটা দিয়ে দাও।
হ্যাঁ মাছটা দিয়ে দিব।
মাছের মধ্যে যে পানি
হ্যাঁ, এখন কিন্তু মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছেন, আপনারা এভাবে নেড়ে চেড়ে দিবেন। এখন পানি দিয়ে দিবে না, ওই যে ওই পানিটি, যে পানিটা সিদ্ধ করা হয়েছে মাছটা, ওই পানিটা কিন্তু এখানে দেওয়া হলো।
হ্যাঁ
এই তো এখন পানি দিয়ে কিন্তু এখন নেড়ে চেড়ে দিচ্ছেন। আর পানি দেওয়ার পরে কিন্তু একটু ঝোল ঝোল ভাব হয়েছে, কিন্তু এটাই কিন্তু পরবর্তীতে পানি থাকবে না। পানি থাকবে এটা আমরা ঠিক 15 থেকে 20 মিনিট পরে আবার এটা খুলবো।
না,
প্রায় 5 থেকে 7 মিনিট পরে কিন্তু আবার ঢাকনাটা উঠিয়ে কিন্তু এখানে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আগে যে পানির পরিমাণটা ছিল সেটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিতে হবে।
ও স্মেলটা কিন্তু অনেক চমৎকার আসতেছে। ভাতের প্লেট কোথায়? আমার কিন্তু তর সইতেছে না।
এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, কাঁচামরিচগুলো ফালি করে রাখা আগেরই কাঁচামরিচ, ওইগুলো দেওয়া হইলো।
ধনিয়া পাতা একটু পরে দিব।
আর একটু পরে দিবা না? আচ্ছা, এটা কিন্তু ভালো করে খুব কষানো হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আগে যে তেলটা ভাসছে এটা কিন্তু এখন আর তেলটা দেখা যায় না। এখন কিন্তু যে পেস্টটা এটা কিন্তু এখন তেলের সাথে লেগে গেছে একবারে, তেলটা দেখা যাইতেছে না। ও খুবই চমৎকার, বাহ। এই যে এখন কিন্তু প্রায় 90-95% হয়ে আসার পরে কিন্তু এখন ধনিয়ার পাতা দেওয়া হয়েছে। ধনিয়া পাতা দেওয়া হওয়ার পরে ধনিয়ার পাতা কি বেশি হয়ে গেল নাকি? ঠিক আছে, ঠিক আছে না?
না ঠিক আছে।
পরিশেষে কিন্তু লেবু পাতা থাকবে, একটা চমৎকার স্মেল থাকে লেবু পাতার। এখন লেবু পাতা দিয়ে দিলা না?
হ্যাঁ, লেবু পাতা দিয়ে।
ওকে, ঠিক আছে। এখন হালকা পাতলা নেড়ে ছেড়ে, লেবু পাতা দিয়ে কিন্তু বেশি নাড়া যাবে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে কিন্তু তিতা লাগবে। আমাদের যে কাঙ্ক্ষিত মুড়িঘন্ট সেটা কিন্তু হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ফেলা হলো।
হ্যাঁ।
এই তো ইফতারি অথবা সেহরি, যেইটা আমি দিবেন একদম মিয়া মিয়া। ইনশাল্লাহ দেখলেন আজকে সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম, তেলাপিয়া মাছের মুড়িঘন্ট। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।